যদি আজই আপনার মৃত্যুর ডাক আসে, আপনি কি বলতে পারবেন, হ্যাঁ, আমি নামাজ পড়তাম? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার এক ওয়াক্তের নামাজ ছুটে গেল, তার এত বেশি ক্ষতি হয়ে গেল, যেমন কারো ঘরের সকল লোক, ধনসম্পদ সবকিছু ধ্বংস হয়ে গেলে তার যেমন ক্ষতি হয়। যে সকল নারী পুরুষ সন্তানের লালন পালনের চিন্তা করে অথবা ব্যবসা, চাকুরির প্রতি মায়া করে নামাজ ছেড়ে দেন, নামাজ যথাযথভাবে পড়েন না, তারা কি জানেন না নামাজ হচ্ছে আমাদের শেষ আশ্রয়, আল্লাহর সঙ্গে আমাদের যোগাযোগের একমাত্র মাধ্যম। যারা সন্তানকে ভালোবেসে নামাজ ছাড়েন, তারা ভুলে যান সন্তানকে রিজিক দেন আল্লাহ, ব্যবসায় লাভ দেন আল্লাহ, চাকরিতে স্থিতি দেন আল্লাহ। যে আল্লাহ আমাদের সব দেন, তার সামনে দাঁড়ানোর সময় আমাদের নেই, এটা কি কোনো বুদ্ধিমানের কাজ? একবার চিন্তা করুন, যদি আজ আপনার মৃত্যু হয়, আপনার সন্তান, আপনার টাকা, আপনার চাকরি, কেউই কবরের গর্তে আপনার সঙ্গে যাবে না। শুধু যাবে আপনার আমল। আর যদি নামাজ না থাকে, তাহলে কবরও আপনাকে গিলে ফেলবে অন্ধকারে। ভাই ও বোনেরা, দুনিয়ার কোনো কিছুই আপনার নামাজের চেয়ে মূল্যবান না। সময় চলে যাবে, সন্তান বড় হবে, ব্যবসা চলবে, কিন্তু একবার ছুটে যাওয়া নামাজ আর কখনো ফিরে আসবে না। আল্লাহর কাছে ফিরে যাওয়ার আগে যেন আমরা সবাই নামাজকে জীবনের প্রথম অগ্রাধিকার বানাই। হে আল্লাহ, আমাদের সময়মতো নামাজ আদায় করার তাওফিক দিন এবং নামাজের হেফাজত করার শক্তি দিন।